নমস্কার, আমি অনিন্দ্য ব্যানার্জি। তবে এখানে আমি অনিন্দ্য ব্যানার্জি নই, এখানে আমি একজন পুলিশ অফিসার, নাম হচ্ছে রাঘব রায়। একটা কেসে তদন্ত করছি। একটি বাচ্চা ছেলে তার মাকে খুন করেছে। অ্যাপারেন্টলি মনে হবে হ্যাঁ, কারণ যা যা তথ্য আমি পাচ্ছি, যা যা জোগাড় করেছি, সেগুলো দেখলে মনে হবে যে বাচ্চাটি করেছে। কিন্তু আমার মনে কোথাও একটা সন্দেহ, কেন কোথা থেকে এসছে জানি না, আমার মনে হলো যে বাচ্চাটা খুনটা বোধহয় করেনি, মনে হচ্ছে এখানে অন্য কোনো ঘটনা আছে যা আরও গভীরে। গভীরে তো যেতেই হবে, বিইং পুলিশ অফিসার। সো আমি তদন্ত করলাম, তদন্ত করে কি বেরোলো সেটা আপনাদের কাছে নিয়ে আসবো, মানে সেই রিপোর্ট, তদন্তের রিপোর্ট আপনাদেরকে দেব এই শনিবার রাত 9টায়। বাই the way, এটা কিন্তু গল্প নয়, এটা সত্য ঘটনা অবলম্বনে।